স্লোগান হবে হবে চালো রে চালো, চলো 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 চলো। বন্ধুরা আমার, পুলিশ সরকার সাহেব বলেছেন, এইমাত্র আরো ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমাদের এনসিপির ভাইয়েরা বলেছে তারা জুলাইয়ের ই পাঠ করতে চায় অগস্টের তিন তারিখ। ভাইয়েরা এই চেষ্টা করেন না, জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে। যদি পারেন আমাদের সবাইকে নিয়ে চলেন, একসাথে এই সরকারকে জুলাই সনদ ঘোষণা করতে বাধ্য করুন। কোন একক দলের অধীনে, একক নেতৃত্বের অধীনে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ পড়া চলবে না। সুতরাং দাবি খুব স্পষ্ট, একত্রিশে জুলাইয়ের পর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ গুনতে পারবো না। জুলাই মানে জুলাই। আপনাদেরকে একত্রিশ তিন তারিখ পর্যন্ত সময় দিলাম। আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে জুলাইয়ের ইনকিলাব মঞ্চ জুলাই সনদের জন্য জনসংযোগ করবে, সাইকেল র্যালি করবে, পদযাত্রা করবে, শহীদদের বাড়ি বাড়ি যাবে, বেওয়ারিশ লাশের কাছে যাবে। সর্বশেষ যদি না পারে, অগস্টের এক তারিখ শুক্রবার, দুই তারিখ শনিবার, সুতরাং কোনো ঘেরাও করে লাভ হবে না। অগস্টের তিন তারিখ কাফনের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ ঘোষণা করছে। আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় শাহবাগ থেকে জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাপড়ের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত সচিবালয় সচিব থেকে কর্মচারী একজনও গেট থেকে বের হতে পারবে না। আজকে পুলিশের কথা এখানে শুনেছি, স্পষ্ট জানাই রাখি, সচিবালয় যদি রওনা করাই লাগে, পুলিশ তো ভালো কথা, পুলিশের আব্বাও যদি আসে আমাদেরকে থামাইতে পারবে না। থামাইতে পারবে একটা, তার আগে জুলাই সনদ দেন, যদি না দেন অগস্টের তিন তারিখ জুলাই সনদ আদায়ের দাবিতে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে দুপুর বারোটায় কফিন মার্চ থেকে আমরা জুলাই সনদ আদায় করে ফিরবো ইনশাআল্লাহ। স্লোগান হবে হবে চালো রে চালো, চলো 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 চলো।